দেন গো পয়সা দেন।
বাবা, অনেক দিন পর অনেক সাধনা করার পরে আমি তোকে পেয়েছি, তাই তুই সারাটা জীবন আমার বুকের মাঝেই থাকিস, মানে আমার বুকের মাঝেই থাকিস। সোনা রে সোনা মানিক আমার, স্বপ্ন নিয়ে তোকে কেনা, হাজারে তারার মাঝে রে তুই, হাজারে চোখের কল্পনা। সোনা রে সোনা মানিক আমার, স্বপ্ন নিয়ে তোকে কেনা, হাজারে তারার মাঝে রে তুই, হাজারে চোখের কল্পনা। তোকে যে দেখে মন হারায়, বুকের জ্বালা জুড়ায়, আয় রে সোনা আয় রে। ওরে ও মানিক আমার, থাক না এ বুকে আমার, আয় রে সোনা আয় রে। সোনা রে ও সোনা আমার সোনা, সোনা রে ও সোনা আমার সোনা। ছোট ছোট পায়ে চলতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা। ছোট ছোট পায়ে চলতে শেখা, তোর দুটি চোখ দিয়ে পৃথিবী দেখা।
সেই আশাতে বাঁধব বুকে তুই রে আমার ভালোবাসা, সেই আশাতে বাঁধব বুকে তুই রে আমার ভালোবাসা। সোনা রে ও সোনা, আমার সোনা, সোনা রে ও সোনা, আমার সোনা, সোনা রে ও সোনা, আমার সোনা।
রানীমা,
দাও মা,
আমাদের ভাই ঘুমিয়ে গেছে মা।
আর যাও তোমরা বিশ্রামে যাও।
বেশ, তাই হবে মা।
ধাত্রী মা গো, আজকে ছয় ষষ্ঠীর রাত, তাই এই ছয় ষষ্ঠীর রাতে তোমাকে আমার এই সতীকা ঘরেই থাকতে হবে মা।
বেশ রানীমা, তাই হবে। আপনি ভিতরে বিশ্রাম করুন, আমি এই দরজার মধ্যে সারাক্ষণ পাহারা দেব গো।
বেশ মা।
এই তো আজ আমি হচ্ছে বিধাতা, তাই এই মুহূর্তে খবর পেলাম আজ এই চম্পকনগরে আজ চাঁদের ঘরে একটি পুত্র সন্তান জন্মগ্রহণ করেছে। এদিকে সূর্য উদয় হতে চলেছে। আজ এই নিশি রাত্রে যদি আমি ওই বাচ্চার লতে লিখন না লিখতে পেরেছি, আমার কাজে সফল হবে না। তাই ছুটে যাই না কেন, আজ এই চম্পকনগরে ছুটে যাব। এই তো আজ আমি প্রবেশ করব এই গৃহ মাঝে। একে আজ কত সুন্দর একটি পুত্র সন্তান, কিন্তু এই বাচ্চা লতে লিখন লিখতে হবে আমায়। আজ এই পদ্মার কথা মতো, আজ এই পদ্মার কথা মতো যদি আমি লিখন না লিখতে পেরেছি, তার সঙ্গে আমি সত্য অবদ্ধ হয়েছি। তাই তো সত্য পালন করলে হয় স্বর্গে বাস, সত্য নগর করলে হয় নরকে বাস। আমি যে পারবো না নগর, ওই নরকবাসী হতে পারবো না। তাই আমি লিখি না কেন? তাই বাঁচানোতে আমি লিখন লিখিলাম। দ্বাদশটি বছর তার আয়ু, পঞ্চম বছরে সে লেখাপড়ায় ব্যস্ত থাকবে, নবম বছর বয়সে তার মামিমার সঙ্গে খুব ব্যবহার হবে, বিয়ে রাত্রের বাসর ঘরে পদ্মার কাল লাগে তার মৃত্যু হবে।
এই লেখন আমি লিখিলাম এই বাচ্চা লড়াতে। না না, আর এই গৃহমাঝে আমি থাকবো না। এদিকে নিশি বাবা হতে চলেছে, কেউ যদি দেখে ফেলে আমি যে ধরা পড়ে যাব। তাই আমি ছুটে যাই না কেন?
কে রাতের অন্ধকারে কে সতীগা ঘরে আপনি চরণে প্রবেশ করেছেন কেন?
না না
পরিচয় দিন, নইলে আমি চিৎকার করতে বাধ্য হব। এখনই আমি প্রাসাদের সকলকে ডেকে নিয়ে আসবো।
না, দেখো আমি চোর নয়, আমি চোর নয়।
তাহলে কে আপনি?
আমার পরিচয় জানতে চাও?
হ্যাঁ।
আমি যে স্বয়ং বিধাতা।
বিধাতা?
হ্যাঁ,
ওগো বিধাতা, আমার শতকোটি প্রণাম আপনি গ্রহণ করুন বিধাতা।
আশীর্বাদ করি। তোমার পরিচয় কি মা?
বিধাতা গো, আমি হচ্ছি ধাত্রী মা।
ধাত্রী মা।
জানি না এমন কি ভাগ্যের ফলে আজ আমি আপনার দর্শন পেয়েছি।
বলে ধাত্রী মা।
আচ্ছা বলুন তো বিধাতা, কি মনে করে এই সূতিকা ঘরে এসেছেন আপনি?
আজ আমি যে বিধাতা, তাই জন্মগ্রহণ করেছি 6 ষষ্ঠীর দিনে। আজ আমি এই বাচ্চা লড়তে লেখন লেখার জন্য ছুটে এসেছি।
সেই লেখা কি আপনার শেষ হয়ে গেছে?
হ্যাঁ হ্যাঁ ধাত্রী মা।
ও দারুণ দারুণ বিধি রে, আরে কি লিখন লিখিলে বাছার ললাটে।
ধাত্রী মা, জানতে চেও না।
আর সত্য করে বলুন বিধাতা, একবার বলেন না আমার দারুণ।
ধাত্রী মা,
হ্যাঁ গো বিধাতা, হ্যাঁ।
তুমি জানতে চেও না।
আরে হস্তে ধরি পায়ে পড়ি, আর মিনতি আমার দারুণ।
এ কি বলছো ধাত্রী মা?
বলুন বিধাতা বলুন, আপনি দাঁড়িয়ে থাকবেন না, এমন কি লিখেছেন আপনি প্রকাশ করুন।
ধাত্রী মা, যে লেখন আমি লিখি একমাত্র আমি ছাড়া আর যে কেউ জানতে পারে না।
বিধাতা,
তাই তুমি আমার পথ ছেড়ে দাও, এই কথা তোমায় আমি বলতে পারবো না ধাত্রী মা।
না গো বিধাতা না, আমি আপনার পথ কিছুতেই ছেড়ে দেব না। যতক্ষণ পর্যন্ত আপনি না প্রকাশ করেছেন আমি আপনার পথ ছেড়ে দেব না।
একে আজ যদি আমার মনের কথা যদি খুলে না বলি, সে আমার পথ ছেড়ে দেবে না।
বলুন বিধাতা।
তাই তুমি জানতে চাও ধাত্রী মা?
হ্যাঁ বিধাতা।
আজই বাঁচার বলতে এমন কি লেখন লিখেছি, তার রাহি মাত্র দ্বাদশটি বছর।
কি গো বিধাতা, এ কি করেছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ ধাত্রী মা, তার লিখেছি ওই দ্বাদশটি বছরের মধ্যে তার বিবাহ দিতে হবে, বীরাত্রি বাসর ঘরে তার মৃত্যু হবে।
আর কি লিখেছেন? না,
ধাত্রী মা,
না গো বিধাতা না, আপনি এত নিষ্ঠুর হতে পারেন না, এত পাষাণ হতে পারেন না।
ধাত্রী মা,
বিধাতা গো, আপনি তো মানবকুলে পৃথিবীতে জন্মগ্রহণ করেননি, আপনি বুঝবেন কি মানুষের ব্যথা। চেয়ে দেখুন না, যেই রাজমা একটি নয় দুটি নয় ছয় ছয়টি সন্তানকে অকুল সাগরে ভাসিয়ে দেয়, কত সাধনার ফলে এই সন্তানকে তার বক্ষ মাঝে পেয়েছে, তার ভাগ্যে আপনি একে লিখেছেন।
ধাত্রী মা, না,
মুছে দিন সে লেখা, আপনি মুছে দিন বিধাতা, আপনি অন্য লেখন লেখে।
যে কালি দিয়ে আমি লেখন লিখেছি এই কালি যে কোনোদিনও মিশে যাবে না।
এটাই কি আপনার শেষ কথা?
হ্যাঁ, তবে হ্যাঁ, কোন সতী নারীর সঙ্গে যদি তার বিবাহ দিতে পারে, অকুল সাগরে ভাসতে ভাসতে যেতে পারে ওই দেবতা নগরে, সেখানে গিয়ে তার স্বামী হয়তো প্রাণদান ফিরে পেতে পারে।
তাই হবে বিধাতা।
তবে ধাত্রী মা, আজই যাওয়ার সময় আমি তোমায় একটি কথা বলে যাই।
কি গো, কি কথা?
যে কথা আমি তোমায় বলেছি একমাত্র তুমি আর আমি ছাড়া কেউ যেন জানতে না পারে।
বলবো না বিধাতা, আমি কোনোদিন কারোর সামনে বলবো না গো।
বেশ, আর তুমি যদি এই কথা কাউকে গিয়ে বলো, তোমায় আমি অভিশাপ করে যাচ্ছি, বলতে বলতে তুমি শিলায় পরিণত হবে।
বিধাতা, এ কি বলে গেল আমায় বিধাতা? যে গোপন কথা রাতের অন্ধকারে আমি শুনেছি, সেই কথা আমি কোনোদিনও প্রকাশ করতে পারবো না, বলবো না, বলবো না গো বিধাতা, আমি কোনোদিন কারোর সামনে বলবো না। নিশি প্রভাত হয়ে যাচ্ছে, রানীমাকে জাগিয়ে দি না কেন? মা জেগে উঠুন মা, নিশি প্রভাত হয়ে গেছে।
বেশ গো ধাত্রী মা, কিন্তু তোমার নয়নে কেন জল মা? কি হয়েছে তোমার?
রানীমা গো, গৃহমাঝে আমার সন্তান গোপালকে রেখে এসেছি। ছেলেটি আমার কি খাচ্ছে, কেমন আছে, ছেলের কথা মনে পড়েছে তো, তাই আমি কাঁদছি গো রানীমা।
বেশ মা, তোমাকে তোমার প্রাপ্যটুকু দেওয়ার পর আমি তোমাকে বিদায় করে দেব।
এবার আমি আসি দিন মা।
এ নাও মা, এ নাও।
রানীমা।
বলো মা।
আমি চলেই যাচ্ছি, তবে যাবার সময় একটি কথা বলতে চাই।
কি কথা গো?
আপনি কি আমার কথা রাখবেন গো রানীমা?
আপনি ধাত্রী মা, আপনার কথা আমায় রাখতেই হবে মা।
তাহলে শোনেন মা, আপনার কোলে যেই শিশু সন্তান রয়েছে, দিনের পর দিন যেদিন বড় হবে, আপনার সন্তানকে আপনি কোনোদিনও বিবাহ দেবেন না রানীমা।
কেন মা এই কথা?
আপনি আমায় কথা দিন।
তুমি যখন বলে গেলে মা, আমি তোমায় কথা দিলাম কোনোদিন এই সন্তান আমি বিবাহ দেব না।
কিন্তু মনে রাখবেন গো রানীমা, ভুল করে যদি কোনোদিন আপনার সন্তানের আপনি বিবাহ দেন, তাহলে সেই দিন জানবেন আপনার কপাল ভেঙেছে মা।
ধাত্রী মা, তুমি যখন বলেই গেলে এই সন্তানের আমি কোনোদিন বিবাহ দেব না। দাসী, ব্রাহ্মণ মশাইকে নিয়ে এসো মা।
আসি মা।
হরিবল হরিবল হরিবল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
নমস্কার ব্রাহ্মণ মশাই, বসার ব্যবস্থা করো মা।
মা বসার আসন দিন, আর যজ্ঞের আয়োজন করতে হবে তো।
হ্যাঁ হ্যাঁ, সবকিছু জোগাড় দেবে মা, ওই যজ্ঞের সবকিছু জোগাড় করে দাও।
এখানে দাও। আম কাষ্ঠ, বেল কাষ্ঠ, কুল কাষ্ঠ, চন্দন কাষ্ঠ,
ঠিক আছে,
বইর কাষ্ঠ, ঘট, তিল জব, ঘি মধু। আগুন নেই ধূপটিতে। ওম নমো নমো নারায়ণ নমস্তুতে নমো নমঃ। ওম জবাকুসং কাশং কাশ্যপ্যাং মহাদুজম ধন্তরিং সর্বপাপং নমো জগায় নমো নমস্তে নমো শান্তি। ওম শান্তি ওম শান্তি ইয়া শান্তি ইয়া গচ্ছ ইয়া গচ্ছ। এই তোমরা সব কি করছো?
নেন ব্রাহ্মণ মশাই।
হয়ে গেছে।
ওম নমো মুসুর ডাল 100 টাকা কিলোই নমো। ওম নমো।